ফিকে ক্রিমওয়ালা চেক পরে ওই যে লোকটা যায় ঘন নীল রঙা হাওয়াই চটি আছে তার দুই পায়ে না কামানো গালে কাঁচা পাকা দাড়ি ঈষৎ রুক্ষ চুল নির্ঘুম রাত দু চোখের মিছে ফেলেছে কালিও ঝুল ভোর পাঁচটা ট্রেন ধরে সে রোজের অফিস যায় সূর্য তখন ঘুম থেকে উঠে আর মোড়া ভেঙে চায় ফিরতে ফিরতে সে লাস্টের ট্রেন পৌনে বারোটা বাজে ডিনারের থালা শুকনো ভাত আর সাজে মাত্র ঘুমোয় কত চিন্তার ভার লোনের কিস্তি বাড়ি ভাড়া বাকি এই নিয়ে সংসার রবিবার করে নিয়মিত ঘরে ভালো মন্দ হয় শেপ সেরে ফিটফাট হয় লোকটা ফি হপ্তায় মাছ মাংস ছেলে মেয়ে খাবে বারবার মাকে বলে আমার খিদে ঠিক ভরে যাবে ডাল ভাত অম্বলে বাবা বলে ডাকি সেই লোকটাকে যার আধ পেটা ভাত দিন খেটে বাড়িটাকে বাঁধে শীর্ণ দুটি হাত সস্তা জামা সস্তা জুতো আর ক্লান্ত চোখ মুখ কেন বরাবর মধ্যবিত্ত বাবাদের প্রতিরূপ বাবারা সাজুক বাবারা হাসুক বাবারা বন্ধু হোক নিশ্চিন্তে ঘুমুক বাবারা ভুলে রাজ্যের শোক একটু শখের জীবন কেন ওদের জন্য নয় বাবা মানে ছাপোষা মানুষ এমন কেন হয় সবার জন্য দিনরাত খেটে এক করে যে লোক পৃথিবীর সেরা সবকিছু সেই বাবাটাকেই দেওয়া হোক এমন করে আমার মাথায় বটগাছ হয়ে থাকো অনেক তো হলো এবার একটু নিজেকে ভালো রাখো কলমে পার্বতী মোদক কণ্ঠে পূজা ধন্যবাদ